হ্যালো বন্ধুরা, IT ইমেক চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে তোমাদের যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে DMRC থেকে, মানে দিল্লি মেট্রো রেলওয়ে কর্পোরেশনের থেকে। এই ডিপার্টমেন্টের থেকে তোমাদের জবের আপডেট দিয়েছে বা নোটিফিকেশান দিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা বা কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, লাস্ট ডেট কবে, সমস্ত বিস্তারিত আমি ভিডিওতে তোমাদের বলে দেবো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে চলো দেখে নেওয়া যাক নোটিফিকেশনের কি বলা আছে। এখানে যে পোস্টের জন্য পোস্ট নিয়োগ করা হচ্ছে সেটা তোমাদের হচ্ছে ফিক্সড টার্ম কন্ট্রাক্ট এঙ্গেজমেন্ট বেসিকে তোমাদের নেওয়া হবে। তোমাদের পোস্টটা থাকবে কন্ট্রাকচুয়াল, কিন্তু প্রত্যেক বছর তোমাদের এটি এক্সটেন্ড হতে থাকবে। দেখো, যে পোস্টগুলোর জন্য নিয়োগ করা হচ্ছে সেগুলো হচ্ছে সিস্টেম সুপারভাইজার, সেখানে পদের জন্য একটি মাত্র পোস্ট আছে, যেটি ইউআর বা ওবিসিদের জন্য একটি আর ইউআরদের জন্য একটি। এখানে এডুকেশান কোয়ালিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ 3 year regular engineer diploma electrical trade or 4 year regular course BE BTech electrical from government recognise university থেকে। যদি তোমরা পাস থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে construction maintenance of the tracking system of railway metro. তাহলে এইটা তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো, সিস্টেম টেকনিশিয়ান পদের জন্য তোমাদের দুটি মাত্র পোস্ট আছে, যেটি ইউআরদের জন্য। এখানে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে বা তোমাদের 12 পাস হতে হবে, আইটিআই থাকতে হবে তোমাদের এনসিভিটি বা এসসিভিটি থেকে। কোন কোন ট্রেডে থাকতে হবে, ইলেকট্রিক্যাল, ফিটার, কেবিল জয়েন্ট ট্রেডের যদি তোমাদের আইটিআই করা থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Qualification experience include at the 3 below. তাহলে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে তবে তোমরা প্রিফারেন্স পাবে। আর তোমাদের দেখতেই পাচ্ছ এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের যদি কনস্ট্রাকশন মেনটেনেন্স বা technician system of railway metro. বন্ধুরা, তোমরা ফ্রেশার্স থাকলেও তবেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো, তোমাদের যে পোস্টে দেওয়া আছে সিস্টেম সুপারভাইজার, তোমাদের ইউআরদের জন্য তিনটি পোস্ট আছে, ওবিসিদের জন্য একটি। এখানেও তোমাদের 3 ইয়ার রেগুলার ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, কমিউনিকেশান বা তোমাদের 4 ইয়ার রেগুলার কোর্স থাকতে হবে বিই বিটেক ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশানের। যদি তোমার যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে যদি তোমাদের পাস আউট থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানেও তোমাদের সেম এক্সপিরিয়েন্স থাকতে হবে মেট্রো রেলে কাজ করার।
নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এখানে রোলিং স্টক ডিপার্টমেন্টে তোমাদের যে পোস্টে সেটা হচ্ছে সিস্টেম সুপারভাইজার, দুটি মাত্র পোস্ট। এখানেও তোমাদের 3 ইয়ার রেগুলার ডিপ্লোমা লাগতে হবে, হতে হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা তোমাদের বিই বিটেক করা থাকলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এই পদের যে তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তবে তোমরা প্রিফারেন্স পেয়ে যাবে। তারপর দেখো রোলিং স্টকের তোমাদের নেক্সট যে পোস্টটি আছে সেটা হচ্ছে সিস্টেম টেকনিশিয়ান। এখানেও তোমাদের একটি মাত্র পোস্ট। এখানেও তোমাদের ম্যাট্রিকুলেশন মাধ্যমিক বা 12 পাস হতে হবে। এর সাথে এনসিভিটি, এসসিভিটি থেকে আইটিআই যদি করা থাকে কোন কোন ট্রেডে, ইলেকট্রিক্যাল, ফিটার বা কেবল জয়েন্ট উইথ এক্সপিরিয়েন্স, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো E&M ডিপার্টমেন্টে তোমাদের সিস্টেম সুপারভাইজার যে পদ আছে সেই পদে নিয়োগ করা হচ্ছে। তোমাদের ডিপার্টমেন্ট এটা E&M। এখানেও তোমাদের ইউআরদের জন্য দুটি মাত্র পোস্ট। এখানে তোমাদের সেম 3 ইয়ার ডিপ্লোমা লাগবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা বিই বিটেক করা থাকলে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ইউনিভার্সিটি থেকে বা ইনস্টিটিউট থেকে। এখানেও তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তবে তোমরা প্রিফারেন্স পাবে। এই হলো বন্ধুরা তোমাদের পোস্ট বা এডুকেশান কোয়ালিফিকেশান। এবার দেখে নেব তোমাদের দেখতেই পাচ্ছ এজ লিমিট তোমাদের 18 থেকে তোমাদের যে এজ লিমিট আছে ক্যান্ডিডেট অ্যাপ্লাই সিস্টেম সুপারভাইজার যে পদ আছে সেখানে তোমাদের 18 থেকে 40 বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর সিস্টেম টেকনিশিয়ান যেটা আছে যদি আইটিআই মাধ্যমিক পাস সেটি 18 থেকে 35 বছর হতে হবে। আর তোমাদের এজ কাউন্ট করা হবে 1/1/2025 থেকে। এখানে তোমাদের পে অফ তোমাদের যে মান্থলি দেওয়া হবে প্রত্যেক মাসে, তোমরা দেখতে পাচ্ছ সিস্টেম টেকনিশিয়ান পদের জন্য তোমাদের 46,000 প্লাস, সিস্টেম সুপারভাইজার পদের জন্য তোমাদের 65,000 প্লাস তোমাদের সিটিসি দেওয়া হবে প্রত্যেক। তাহলে স্যালারি বন্ধুরা তোমাদের এখানে বেশ ভালোই পে করছে। তাই যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও অ্যাপ্লিকেশন করতে পারো। তাহলে এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে লাস্ট ডেট দেওয়া আছে স্পিড পোস্টে পাঠানোর জন্য সেটি হচ্ছে 28/1/2025। তাহলে এই ডেটে তোমাদের অ্যাপ্লিকেশান পাঠাতে হবে অ্যালং উইথ রিলেভেন্ট ডকুমেন্ট। সমস্ত ডকুমেন্ট অ্যাটাচমেন্ট করে তোমাদের বায়োডাটা সমেত যে 28/1/2025-এ তোমাদের স্পিড পোস্টে পাঠাতে হবে। দেখতেই পাচ্ছি এখানে বলে দিয়ে থ্রো স্পিড পোস্ট।
তাহলে দেখিয়ে দেবো তোমাদের এখানে যে ফর্মটি দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিল্লি মেট্রো রেলওয়ে কর্পোরেশনের অফলাইন ফর্ম। তাহলে এখানে সিম্পল একটা ফর্ম আছে, তোমরা এই ফর্মটি দেখে ভালো করে ফিল আপ করে তোমরা যেই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে সেটা দিয়ে এর সাথে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সেলফ অ্যাটেস্টেড দিয়ে তোমরা এই ঠিকানায় পাঠিয়ে দেবে। Executive director HR, Delhi metro rail corporation limited, metro Bhavan, fire bridge line, Delhi 110001। তাহলে এই ঠিকানায় তোমরা স্পিড পোস্টে পাঠিয়ে দেবে। বন্ধুরা, এই হলো একটা তোমাদের জন্য আপডেট, খুব একটি বড় আপডেট না, ছোটোই আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে রেগুলার তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী কোনো জবের আপডেটে।